এপ্রিল মাসের প্রচণ্ড গরম পড়ার কারণে ড্রাগন গাছে কিন্তু আমি খোল পচা সারটা দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, আর সেটা তোমাদেরকে ভিডিও করেও কিন্তু শেয়ার করেছিলাম। আর বলেছিলাম আবারও যখন গাছে খোল পচা জল স্টার্ট করব তোমাদেরকে ভিডিও করে আমি জানাবো। বিশেষ করে যে সকল বন্ধুরা আমার চ্যানেল ফলো করে তাদের ড্রাগন গাছের ট্রিটমেন্ট করো তাদের জন্য। তো চলো বন্ধুরা, সরিষার খোল পচা লিকুইড সারটা আমি গাছের গোড়ায় কিভাবে দিয়ে থাকি তা আর একবার তোমাদেরকে ভিডিও করে শেয়ার করে দিই। এইখানে বয়েমের মধ্যে তো আমি খোল পচা তৈরি করে রেখে দিই, মানে সরিষার খোলটা এনে জল দিয়ে ভিজিয়ে রাখি আর ঢাকনা দিয়ে মুখ টাইট করে আটকে রাখি যাতে এর ভিতরে পোকা না হয়। তো চাইলে আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে কিভাবে সরিষার খোলটা আমি পচাই, সেটা একবার তোমরা দেখে নিতে পারো। আর এদিকে একটা গামলার মধ্যে নর্মাল মগের 5 মগ জল নিলাম, তার মধ্যে চা খাওয়ার যে ছোট ছোট কাপগুলো হয় সেই ছোট কাপের 1 কাপ এই লিকুইড সারটা বার করে মিশিয়ে দিলাম। তবে এই লিকুইড সারটা খুব হালকা করে গাছে দিতে হবে, ঘন করে দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। যেহেতু গরম এখনও কম হয়নি, গরম কিন্তু বেশ ভালোই পড়ছে, শুধু মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, মেঘলা করছে, তার জন্য আমি আবারও এই খোল পচার লিকুইড সারটা স্টার্ট করেছি। সেই জন্যই বলছি খুব হালকা করে দিতে হবে যাতে করে গাছের কোনো ক্ষতি না হয়। এদিকে গাছের টবে যে জলটা আমি দিচ্ছি দেখতেই পাচ্ছ টব ছাপিয়ে কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে না। দেওয়ার সময় একটু হিসাব করে দিও যাতে লিকুইড সারটা নষ্ট না হয়। অল্প পরিমাণে দাও, যে জলটা দেবে যেন মাটির মধ্যে টেনে নেয়। এদিকে গাছে তো আমার ফুল চলে এসছে, শর্ট ভিডিও করে তোমাদেরকে শেয়ার করেছি, তবে সব গাছে না, মোটামুটি আমার ছাদে 4টে গাছের কুড়ি এসছে। তো এই গাছগুলোই কিন্তু আমি সরিষার খোল পচা জলটা দেবো না, দিলে এই কুড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যে সকল বন্ধুরা খোল পচা লিকুইড সারটা গাছের গোড়ায় দিয়ে থাকো তারা কিন্তু ফলের সিজনে একটু ভালো করে খেয়াল করে দেখে তবে গাছে সরিষার খোল পচা জলটা দেবে, কারণ ফলের সিজনে গাছে কুড়ি আসতেই পারে। হয়তো ছোটো ছোটো কুড়ি এসছে, তুমি খেয়াল করলে না, তুমি সরিষার খোল পচা জলটা দিয়ে দিলে, এদিকে সেই কুড়িগুলোও নষ্ট হয়ে গেল। তাই গাছে দেওয়ার আগে একবার ভালো করে গাছের ডালগুলো খেয়াল করে তবে দেবে। ফলের সিজনে যে গাছগুলোতে ফুলের কুড়ি এসছে সেই গাছগুলোতে যে লিকুইড সার একেবারেই দেওয়া যাবে না তা কিন্তু না। এই যে ড্রাগন গাছে যে ছোট ছোট ফুলের কুড়িগুলো দেখছো, এগুলো যখন ফলে সেট হয়ে যাবে তখন কিন্তু একবার হালকা করে এই লিকুইড সারটা দেওয়া যেতে পারে। তবে অনেক সময় হয় কি, গাছের যে ফুলগুলো থাকে সেগুলো যখন ফলে সেট হয়ে যায়, ফলে সেট হওয়া মাত্রই আবারও কিন্তু নতুন করে গাছে কুড়ি চলে আসে, তখন কিন্তু এই গাছে আর কোনো লিকুইড সার দেওয়া যাবে না, দিলে ওই নতুন কুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তাই ফলের সিজনে লিকুইড সারটা দেওয়ার আগে সাতবার ভাবতে হবে, দেখতে হবে, তারপরে দিতে হবে। তবে যে ছোটো গাছগুলো আছে সেগুলোর জন্য অত ভাবনা চিন্তা করতে হবে না। 15 থেকে 20 দিন বাদে বাদে যে নিয়মে আমি লিকুইড সারটা দিতে বলেছি সেইভাবে দিতে থাকো, গাছ দেখবে অনেক ভালো থাকবে। শুধু এপ্রিল মাসে অতিরিক্ত গরম পড়েছিল বলে আমি বন্ধ রেখেছিলাম, তোমাদেরকেও জানিয়েছিলাম, কারণ অত গরমে এই লিকুইড সারটা দিলে গাছেরই ক্ষতি হতো, তাই জন্য বন্ধ রেখেছিলাম। তো আবারও সেম নিয়মে চলতে থাকবে। আর তোমাদের গাছগুলো কেমন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও।
তো টাটা বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।